হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি নিউ একটা অ্যানাদার ব্লগ নিয়ে, কামরুল হাসান রাজ। তো দেখতে পাচ্ছেন আমরা এখন গাড়ি স্টার্ট দিয়ে সামনের দিকে এগোইতে আসি। তো সোজা এখন চলে যাব আমরা দত্তনগর কৃষি ফার্ম, এবং দত্তনগর কৃষি ফার্মে কি কি আছে আপনাদেরকে আজকে দেখাবো। সামনেই দেখতে পাচ্ছেন দত্তনগর কৃষি ফার্মটা। দেন আমরা এখন বাইক নিয়ে চলে যাচ্ছি সোজা দত্তনগর কৃষি ফার্মের দিকে। তো চারিদিকে দেখতে পাচ্ছেন শস্য বাগান, তারপরে দেখতে পাচ্ছেন এইদিকে বাসা, দেন পিচ্ছি পিচ্ছি পোলাপানরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দেখতে পাচ্ছেন সামনেই, আর কিছু ছাগল। তো সাবধানে সবাই রাইড করবেন, অসংখ্য ছাগল আছে এই রোডে দেখতে পাচ্ছেন। ছাগল যদি একবার আপনার সামনে চলে আসে দেন তখন আপনার ঠেকানোর কোনো উপায় নাই, কাইন্ডলি আপনার অ্যাক্সিডেন্ট করাই লাগবে। সেক্ষেত্রে সবাই সাবধানে বাইক রাইড করবেন আমাদের এই দত্তনগর কৃষি ফার্ম রোডটাই। তো এটা হলো গিয়ে এই বাংলাদেশের বৃহত্তম কৃষি ফার্ম। তো দেখতে পাচ্ছেন দত্তনগর স্বাগতম মথুরা বীজ ভান্ডার খামার। তো দেখতে পাচ্ছেন গাছপালা জাস্ট ওয়াও লাগছে মামা, চখাম। তো এই এলাকায় আসলে আপনার মনটা আসলেই ভালো হয়ে যাবে। তো কিছু মামা ডাব নিয়ে যাচ্ছে ভ্যানে করে, দেখতে পাচ্ছেন মামা ডাবগুলো সবুজ সবুজ কালারের। দেন তারপরেও এখানে সব গ্রামীণ প্রকৃতির জিনিসপত্র দেখতে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন ধান লাগাইছে, পাশে আলু লাগাইছে। এটা হলো গিয়ে কৃষি খামার দত্তনগর, এখানে কৃষি বীজ রোপণ করা হয়। তারপরে দেখতে পাচ্ছেন একটা মামা ওখানে আখের রস বিক্রি করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের দত্তনগরের এরিয়া, জাস্ট ওয়াও। আমাদের এই ভাইরাল দত্তনগর কে কে এসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধু এবং ভাইরা। তো সামনেই দেখতে পাচ্ছেন সে আকর্ষণীয় দত্তনগরের কৃষি খামারগুলোতে কিভাবে চাচারা ধান রোপণ করতেছে এবং ধানের বীজ চারা রোপণ করতেছে। সামনে দেখতে পাচ্ছেন ট্র্যাক্টর, ট্র্যাক্টরে কিছু আখ হয়তো আছে আমি দেখতে পাচ্ছি। দেন এটা হলো গিয়ে আপনার দত্তনগরের একটা খামারের অফিস, দেখতে পাচ্ছেন এই অফিসটা। এখানে কিছু গরু ছাগল আছে, দেন গাছপালা রোপণ করে এবং ধান এবং আলু অনেক কিছু রোপণ করে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড আছে, ওই যে দেখা যাচ্ছে। আর এখানে সবসময় পানি চলে, এখানে একটা কুয়া আছে। তো রোজার মাসে আমরা এই কুয়ায় খুব গোসল করতে আসতাম আগে, দেন এখন আর আসা হয় না। তারপরেও তারপরে আমরা এখন চলে যাচ্ছি দত্তনগর মথুরা ছাড়িয়ে এখন চলে যাব সোজা আপনার ওই যে জীবননগর থেকে ডানি যাইতে হয়, বায়ে যাইতে হইবে জীবননগর রোড হইতে। এটা হলো গিয়ে আপনার দত্তনগর যেই বটতলা আছে, বটতলার ওই দিকের রোডটাই যাচ্ছি এখন আমরা, দেখতে পাচ্ছেন। দেন জাস্ট ভালোই লাগছে পরিবেশটা দেখে। তারপরে দেখতে পাচ্ছেন কিছু আসলে ক্যামেরা লাগানো থাকলে সবাই একটু হা করে তাকায় থাকে, দেন কিছু করার নাই। তারপরেও আমাদের বাইক চালাইতে হয় এবং ক্যামেরা আপনাদের দেখানোর স্বার্থে ভিডিও করতে হয়। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন দত্তনগরের সেই আকর্ষণীয় গাছপালা গাছপালা এবং বীজ ভান্ডার। তো দেখালাম আপনাদের এই গাছপালা দত্তনগরে কি কি আছে। দেন আমরা আপনার ওই সামনে যেয়ে দেখাবো দত্তনগরের বটতলায় কি কি আছে। তো সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।